সুপ্রভাত, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি একটু মন্দের ভালো। আপনাদের সুস্থতা কামনা করে শ্রাবণী নতুন এক ভিডিওতে আপনাদের সাথে নিয়ে আজ এইখান থেকেই পথ চলা শুরু হলো। তো আগে আজকে চলে এসেছি ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য। বাবি চলে গেছে অফিস, তাই আগেই ভাবলাম আগে বিছানা দু ঘরে পরিষ্কার পরিচ্ছন্ন আগে করে নিই, তারপরে অন্য কাজে বাবিকে যা হোক করে রান্না বান্না করে দিয়েছি যাবো। যা হোক বললে হবে না, ওর ফেভারিট। এই দেখুন, এই রান্নাটাই আমি করে দিয়েছিলাম, তো ওই ফুটেজটা পরে দিচ্ছি আপনাদের। তো যাই হোক, কালকে ও স্মার্ট বাজার গিয়েছিল, গিয়ে বটম রোজ দেখতে পেয়েছে, আর বটম রোজ মানেই ও নিয়ে আসবে, আর বলার অপেক্ষা রাখে না। তো চলুন এগুলোকে কন্টেনার থেকে আগে বার করে নিই, একটা একটা করে বার করে নিই, দিয়ে তারপরে আমি এটাকে ভালো করে আগে ছাড়িয়ে নেব, নিয়ে আগে পরিষ্কার করে নেব। তো চলুন আগে মাশরুমগুলোকে বেশ ভালো করে এই যে এইভাবে ছাড়িয়ে নিতে হবে। ছাড়িয়ে নিলে একেবারে পরিষ্কার সাদা ধপধপে হয়ে যাবে, যতই কালো কালার থাকে না কেন। তো সুন্দর করে একটু যদি পরিষ্কার করে নেন টাইম করে প্রত্যেকটাকে, তারপর যেটুকু থাকবে একটু বটি দিয়ে বা ছুরি দিয়ে কেটে বাদ দিয়ে দেন, দিয়ে পিস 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 দিয়ে যেমন কেটে নেবে। আবার কেউ কেউ গোটাও করে, গোটা খেতেও হেভি ভালো লাগে। তবে গোটা ক্ষেত্রে কী করতে হয় বলুন তো, একটু চারটে ডাক দিয়ে দিলে ভেতরে মশলাগুলো ঢোকে আর খেতেও ভালো লাগে। তো বেশ কিছুটা টমেটো এর সঙ্গে একেবারে মশলার জন্য একেবারে কুচিয়ে নিয়ে তবে উঠবো। তাই মাশরুমগুলোকে সবগুলোকেই আগে পরিষ্কার করে ছাড়িয়ে নিলাম। আবার টমেটোগুলো কুচি কুচি করে কেটে নেব, একটু আদা কেটে নেব, পেঁয়াজ কেটে নেব, সব কেটে নিয়ে রসুন টসুন দিয়ে একটা পেস্ট করে নেব। তবে মশলার মধ্যে আমি আজকে কী দেবো ভাবছি বলুন তো, আজকে দেবো ভাবছি একটু তিল, একটু পোস্ত, আপনারা চাইলে কাজুও তার মধ্যে অ্যাড করে দেবেন, কাঁচা লঙ্কা, যে যেমন ইচ্ছা হবে সেরকমভাবেই আপনারা রাঁধবেন। তো মশলাটা আপনাদের ওপরে নির্ভর করে। আরও একটা পড়েছিল সেটা দেখতে পাইনি, সেটা হঠাৎ করে দেখতে পেলাম। ওটাকেও এরকম সুন্দর বেশ লেবুর খোসা ছাড়ানোর মতো ছাড়ানো যায় জানেন তো, বেশ ভালো লাগে। বেশ এগুলো কুটকম্মের কাজ আর কি, বেশ খানিকটা টাইম নিয়ে। এই দেখুন ওটাও চলুন একটু পিস করে বা ভেঙে দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা কতগুলো মাশরুম থেকে নোংরা বেরিয়েছে, এই ছালগুলো অনেকটাই ছাড়িয়ে নিলে অনেকটাই নোংরাটা কম হয়ে যায়। তারপরে এদিকে চাটা চাপিয়ে দিয়েছি, বেশি করে একটু আদা দিয়ে দিয়েছি এবং সাদা চা এখন হচ্ছে, সকালবেলা হয়েছিল অবশ্যই লিকার চা। তো আজকে বাচ্চুবাবু বাড়িতে আছে, যেহেতু আজকে সানডে, সানডেটা একটু অন্য রকমের। আর বাবিটা সকাল সকাল আজকে অফিস যাবে, আটটা চল্লিশে ট্রেনে ও যাবে, তাই জন্য সকাল সকাল ওকে একটু মাছের ঝাল, বাচ্চুবাবু বাজার থেকে একটু মাছ নিয়ে এসছে, কাটাপোনা মাছ, বাবির জন্য দু পিস আগে ঝাল দেওয়াটা বানিয়ে দেবো। আর এদিকে এখন মাইক বাজছে, প্লিজ কপিরাইট দেবেন না। এখানে আমি মশলার মধ্যে আমি এরকম তিন ভাগ চার ভাগ করে নিয়েছি, করে নিয়ে জলে তিনবার চারবার আমি ডুবিয়ে ডুবিয়ে রেখেছি। তারপরে একটু ভালো করে হাতে করে টিপে নিয়ে তুলে নিচ্ছি।
এতে দেখবেন কি অপরিসীম নোংরা থাকে ভেতরে, এই কালো কালো অংশগুলো অনেকটাই ভেসে চলে যায়, যেগুলো আমার একদমই পছন্দ হয় না। কিন্তু সব যদি কেটে ধুয়ে পরিষ্কার করতে যাই মাশরুমের বেশ খানিকটাই চলে যাবে। আমার মেয়ের বড় স্বাদের খাবারের এটা জিনিস, বাচ্চুবাবু যদিও অতটা পছন্দ করে না, কিন্তু আমি আর বাচ্চুবাবু আমি আর বাবি পছন্দের এই খাবারটা। তো একটু বেশ করে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি, লঙ্কা ফোড়ন দিয়েছি, পেঁয়াজ কুচি কুচি করে কেটে ফোড়ন দিয়ে দিয়েছি। এখানে মশলার পেস্টটা বানিয়ে রেখে দিয়েছি। আর মাশরুমটাকে ম্যারিনেট করে দিয়েছি একটু লাল লঙ্কার গুঁড়ো, একটু হলুদ, একটু সর্ষের তেল, একটু নুন আর চিনি দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজটা ভাজতে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এইবার দিয়ে দেবো মোটামুটি করে মশলাটা যেটা করে রেখে দিয়েছি, যেটা মশলার মধ্যে আমি করেছি একটু তিল, একটু পোস্ত, যেহেতু কাজু ছিল না তাই কাজুটা দিয়ে হয়ে ওঠা যায়নি। দিয়ে মোটামুটি ভালো করে ভাজা হয়ে এসছে। ওদিকে দিয়ে দিয়েছি বাবির জন্য দু পিস মাছ ভাজতে। এবার মশলার পেস্টটা দিয়ে দিয়েছি। মশলার পেস্টের মধ্যে ওই যে বললাম না, তিল আর পোস্ত আর একটু রসুন, একটু কাঁচা লঙ্কা দিয়ে পেস্টটা করে নিই। ভালো করে মশলাটাকে পেস্টটা করে নিয়ে আমি দিয়ে দিলাম ম্যারিনেট করা আপনাদের মাশরুমটাকে। মাশরুমটাকে দিয়ে ভালো করে আগে ভালো সুন্দর করে একটু কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে একটা থালা চাপা দিয়ে দিয়েছিলাম, আর আপনাদের মাঝে মাঝে তুলে তুলে দেখাচ্ছি। কাল রাত্রিরে বাবি দুটো সুন্দর বেডশিট নিয়ে এসছে, দেখুন। এই দেখুন কি ভীষণ সুন্দর, দেখুন আমার কি পছন্দ, আমার সাদা ভীষণ পছন্দ। সাদার ওপরে এরকম ছোটো ছোটো প্রিন্ট হলে ভীষণই ভালো লাগে জানেন তো। এই দেখুন বালিশের কভারও আছে, পাঁচ বালিশের কভারও আছে, সব আছে তিন পিস। এই দেখুন তিন পিস বালিশের দু পিস বারো আছে, আবার পাঁচ বালিশের বারো আছে। কেমন হয়েছে বন্ধুরা আপনারা একটু বলবেন, কোনটা পছন্দ হলো আপনাদের? কি বলুন তো বন্ধুরা, একে একে যখন একটু একটু করে ভীষণ সংসারে হার না মেনে কঠিন লড়াই করে আমাদের বেঁচে থাকতে হয়, সেই বেঁচে থাকার নামটাই হচ্ছে জীবন। জীবনে অনেক কিছু কষ্ট, দুঃখ, অনেক কিছু পরিস্থিতি আমাদের আসে, কিন্তু কি বলুন তো বন্ধুরা, সেই পরিস্থিতিটাকে মানিয়ে নিয়ে লড়াই করে বেঁচে থাকাটার নামটাই হচ্ছে আমাদের জীবন। অনেক কিছুই হয়ে যায় সংসারে, অনেকই সংসারে অনেক কিছু ঘটে, চারপাশে দেখতেও পাই, দেখিও, নিজের জীবন দিয়েও অনেক কিছু উপলব্ধি করেছি। তো যখন আস্তে আস্তে সব কিছু লড়াই করে আস্তে আস্তে যখন স্বপ্ন পূরণের দিকে এগিয়ে যাই, স্বপ্ন পূরণ করাটাও আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত ঘরেতে লড়াইয়ের সমান একটা, কিন্তু সেই লড়াই করে যখন একটু একটু করে স্বপ্নের দিকে এগিয়ে যাই সংসারে, তখন না ভীষণই ভালো লাগে। তখন বাঁচার আরও অনেক প্রেরণা পাই, লড়াইয়ের আরও শক্তি পাই, লড়াইয়ের যেন মনে হয় আমি মাটিটা আমার পায়ের তলায় শক্ত হলো, লড়াইটা আমি ঠিক মতো করতে পারবো, কারণ পায়ের মাটিটা তো আমার শক্ত আছে। আমি তো লড়াই করতে করতে গেঁথে তো যাব না নরম মাটিতে। যখন স্বামী সন্তান পাশে থাকে, পাশে আছে, তখন তো আরও ভীষণ ভালো লাগে, ভাবতেই ভালো লাগে। আমার লড়াইয়ের সামিল আমার স্বামী সন্তান এরা, তো তখন সত্যি সত্যি ভীষণ ভালো লাগে। তো আমার কিলবিলি মাছগুলো দেখুন, কিলবিলিং ক্লিন করছে, দশটা আছে। আর এটা আমার বাবি মাটা ননিন ননিন, আমার স্বপ্ন, আমার ভালোবাসা, আমার সব কিছু জুড়ে বেঁচে থাকা শখ, আহ্লাদ, আনন্দ তোমাকে জুড়ে গো মা, তোমাকে জুড়ে, তোমাকে জুড়ে গো মা, তোমাকে জুড়ে, তোমাকে জুড়ে গো মা, তোমাকে জুড়ে। I love you, I love you, I love you. তো যাই হোক, এখানে ভাতটা আমার হয়ে গেছে। ভাতের গায়ে, হাঁড়ির গায়েটা ভীষণ ফ্যান পড়েছিল আজকে, জানেন তো। তা আমি সুন্দর করে একটু মুছে নিলাম। মুছে না নিলে মা লক্ষ্মী রাগ করে, হাঁড়িতে গায়ে যদি এরকম দাগ থাকে তা আমাদের বাচ্চুবাবুও রাগ করে। বাচ্চুবাবু মা লক্ষ্মী নন, কিন্তু উনি তো কার্তিক তো বটেই, তো আইবুড়ো নয়, বিবাহিত কার্তিক। তো যাই হোক, চলুন এদিকে আর বাকি যে মাছগুলো ছিল সেগুলোকে আমাদের জন্য ভেজে নিচ্ছি। আর কালকে রাতে একটু আলু সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, কাজটা এগিয়ে রেখে দিয়েছিলাম আর কি, ভাতটা দিকে হয়ে গেছে, সেই মাছটা দিয়ে একটু ঝোল করে নেব। বলছিলাম বন্ধুরা, দু হাজার পঁচিশ পড়েছে, দু হাজার চব্বিশে কী পেলাম না পেলাম, দু হাজার পঁচিশেও কী পাবো না পাবো, এইসব ভেবে চিনতে মন খারাপ না করে নিজেদের স্বপ্ন পূরণের চেষ্টা করাটাই আমাদের জীবনের একমাত্র লক্ষ্য হওয়া উচিত। কী বলুন বন্ধুরা, চেষ্টা করব যদি নতুন কিছু করতে পারি, নতুন কোনো পদক্ষেপের পথে এগোতে পারি। কি বলুন বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো দিয়ে ভালো করে একটু মশলা দিয়ে কষিয়েছিলাম, কষিয়ে নিয়ে এবার মাছগুলোকে ঝপাং করে দিয়ে দিলাম। এবার মাছেতে আলুতে জলেতে একটু কিলবিল করে নিই, তখনই তারপরেই নামিয়ে দেবো। খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, ঘড়িতে আর বাজছে পৌনে দুটো। তো ওই তো রান্না করেছিলাম, দেখালাম আমার আপনাদের বাবিকে সকালবেলা মাছের ঝাল আর মাশরুমটার ঝাল মশলা, আর আমাদের আলু দিয়ে একটু ঝা ঝোল করলাম মাছগুলো, আপনাদের সেটাও দেখালাম। ওই দিয়ে বাচ্চুবাবু একটু দেরি করে এলো বলে খাওয়া দাওয়াটা ঠিক মতো দেখানো হলো না। আর চাদরগুলো তো আপনাদের দেখিয়ে দিয়েছি। আর এখানে বিছানাটাও গুছিয়ে নিয়েছি, ঝাঁটপালা দেওয়া হয়ে গেছে, মোছামুছি হয়ে গেছে, কিন্তু হয়নি একটাই জিনিস, এই যে গোছানো। তা কাপড়টা এবার আমি গোছাবো বলে বাচ্চাবাবুকে ডেকে নিয়ে এলাম। বাচ্চাবাবুকে বললাম যে একটু কাপড়টা ধরে দাও। একটু ধরে দিলে অনেক সময় দেখবেন ইস্ত্রি না করলেও কাপড়গুলো খুব সুন্দর হয়। একটু ভাঁজ টাজ করে নিয়ে একটু বালিশের নিচে যদি রেখে দেওয়া হয় ভীষণ সুন্দর। আগেকার দিনে মানুষরা তো তাই করতো, এত আয়রনও ছিল না বাড়ি বাড়ি, আর ওই লন্ড্রিতে যাওয়ার ক্ষমতাও ছিল না। সাধারণ মানুষরা আমরা এরম টানটুন করে নিতাম, করে নিয়ে সুন্দর করে একটুখানি ভাঁজ করে নিয়ে বালিশের নিচে রেখে শুয়ে পড়তাম। সুন্দর একটা মনে হতো যেন আয়রন করে বেরিয়ে এসছে, সুন্দর। কী বলেন বন্ধুরা, আমি ভুল বলছি না ঠিক বলছি? যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা কমেন্টে বলবেন। এতক্ষণ পর্যন্ত যেসব বন্ধুরা আমার সাথে আছেন, পাশে আছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর পুরনো বন্ধুরা আমার পাশে আছেন, তো তাদের তো বলার তো ভাষা কিছু নেই। আপনারা সাথে থাকুন, পাশে থাকুন, গোটা ভিডিওটা জুড়ে থাকার অনুরোধ বা রিকোয়েস্ট রইল। আর নতুন বন্ধু হলে, ইচ্ছা হলে ভিডিওর কোনো অংশটা যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পিয়া লাইফস্টাইল থেকে পিয়া, তুমি বলেছ যে তোমার খুব ভালো লেগেছে, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সোনা। তুমি ভালো থেকো, সুস্থ থাকো, তোমাকে অনেক অনেক ভালোবাসা। তো চলো, কাপড়টা আমার গুছোনো হয়ে গেছে মোটামুটি। গুড ইভিনিং, গুড ইভিনিং, কেমন আছেন বন্ধুরা সবাই? আমি কিন্তু একটু মন্দের ভালো, আমার গলা শুনেই বুঝতে পারছেন। তো বাচ্চাবাবু, আমি বাড়িতে সন্ধ্যেবেলায়, ছেলেটা তো বাড়ি গেছে আর রাত্রিরে ফিরবে, তাই ওবেলাকার আমাদের গরম গরম ভাত আর তরকারি করাই আছে, আর কিছু আমাদের জন্য করবো না, ছেলেটার মেয়েটার জন্য কিছু করব। তো বাচ্চাবাবু যেহেতু বাড়িতে আছে সেহেতু ভাবলাম একটুখানি বেগনি করে দিই ওকে। ও তো সেইভাবে তেমন খেতে পাই না, একটা দিনই বাড়িতে থাকে সানডে। তো আমি গোল গোল করে বেগুনটাকে কেটে নিয়েছি, এখানে বাসনটা ফাটিয়ে দিয়েছি, একটু চালের গুঁড়ি দিয়েছি, খাবার সোডা দিয়েছি, লঙ্কা কুচি দিয়েছি, নুন দিয়েছি। আর তেলটাও একটু ঢেলে ফেললাম, তেলটা ঢালার জন্য কালকে তেলটা লাগবে, বেশ খানিকটা তেল লাগবে কালকে, কারণ কালকে তো সব লুচি টুচি বানাতে হবে। মা আসছেন বলে কথা, এসে আসছেন বলে মানে কত জায়গায় পুজো শেষ হয়ে গেল, আজকে পুজো হচ্ছে, আর আমি আবার বলছি কিনা মা আসছেন। সত্যি মুগুর মারতে হয় মাথায়, জানেন তো, মুগুর মারতে হয় নিজের মাথায় নিজে মুগুর মারতে হয়, বুঝেছেন? নিজের মাথায় নিজে মুগুর মারা সাংঘাতিক জিনিস, বুঝলেন বন্ধুরা? বাচ্চাবাবু বলবে, শ্রাবণী তুমি সবসময় উল্টো পাল্টা কথা বলো, তোমার বন্ধুরা তোমাকে বকে না? হ্যাঁ, বিশ্বাস করুন, তোমার বন্ধুরা তোমায় বকে না, তুমি যে এইভাবে উল্টো পাল্টা কথা বলো।
কি কি খুঁজছো?
ছানটা খুঁজছি, হাতের গোড়ায় কিছুই পাওয়ার উপায় নেই জানেন, হাতের উপায় হাতের ওপর কিছুই পাওয়ার উপায় নেই। তো চলুন ঝপাং করে কি করে নিই, করে নিয়ে বসে বসে একটু দুজনে মিলে একটু গল্প করি। মেয়েটা কালকে ব্লাউজ কিনে নিয়ে এসছে, সেটাকে একটু সেলাই করে দিই, কালকে পরবে, পরে একটু বেরোবে। সরস্বতী পুজো মনে পড়ে সেই সকাল থেকে উঠে পাড়ার পুজোর জোগাড়, স্কুলের বাঁধাকপি কুটতে যাওয়া, খিচুড়ি খাওয়া, ও ছোট বড় সবাই নানান রঙের শাড়ি পরে। আর সেই দিন বাবা মায়ের ছাড় ছিল, শাড়ি আমাকে আজ পরতেই হবে, মা দিত সেই শাড়ি বার করে, কারণ মা জানতো ওই শাড়ি যে কি হয়ে বাড়ি ফিরবে। ও হো, কি দিনই গেছে জানেন তো বন্ধুরা, সত্যি করে স্মৃতিটুকু থাক। বলুন বন্ধুরা, সেই বন্ধুরাও কোথায় চলে গেছে, সেই বন্ধুদেরও আর গিয়ে সেই জায়গায় ফিরে যাওয়া যায় না। কারণ কি বলুন তো, আমি যখন যাব তখন বন্ধুরা আসে না, আর বন্ধুরা যখন আসে আমি তখন যাই না। এই তো অবস্থা, তাই নয় বলুন বন্ধুরা? কিন্তু মনের মনের কোথায় কোথাও না কোথাও সেই স্মৃতি আমাদের প্রত্যেকেরই, কেউ বলতে পারবে না যে না আমার পুরোনো কথা মনে পড়ে না। আমি আর স্কুল লাইফের কথা এক একটা দিন এক একটা অকেশন আসে, মনে আমাদের পড়ে না। কি বলুন বন্ধুরা, আপনাদের সঙ্গে অনেক কথা বলে ফেললাম, কাকে বলবো বলুন, ওই যে বলি না আমি কাকে বলবো এইসব কথাবার্তাগুলো, তাই আপনাদের সঙ্গেই একটু শেয়ার করি, ভালো লাগে বলে। তো চলুন এবার বেগুনিগুলো ভেজে ফেলি, মনটা বড়ই খারাপ করে, আর সেই দিনে সেই কথাগুলো বড্ডই মনে পড়ে। তো যাই হোক, একটুখানি গরম তেল দিয়ে দিলে, হ্যাঁ দেখুন আমি ভেবেছি যে আমি গ্যাস ওভেনটা জ্বালিয়ে দিয়েছি আপনাদের সঙ্গে বকতে বকতে, কিন্তু না, গ্যাস ওভেনটা জ্বালাইনি, সিলিন্ডারটা অফ করেছিল, তো কাঁচা তেলই খানিকটা ঝপ করে দিয়ে দিলাম। এত গল্পের মুডে আছি, তো চলুন, গল্পের মুডে থাকলে কি আর পেট মানবে? ভালো তো একদম মুখে রুচি হচ্ছে না, ভাত তো সেই অল্পই খেয়েছি, পেটের ভেতর সন্ধ্যেবেলা সেই চুই চাই অনেকক্ষণ শুরু করে দিয়েছে। বাচ্চাও বললো কিছু খেতে দেবে না, তো চলুন তাড়াতাড়ি করে দিই। হ্যাঁ, ঘড়িতে বাজতে চললো প্রায় আপনার হম কাটায় কাটায় সাড়ে ছটা। তো চলুন বন্ধুরা বেগুনিগুলো করে নিই। চারজনাকার কথা শুনবে না, এখানে ঠাকুমা দাদু আর ওখানে তোমার দিদা দাদু, ওদের কথা শুনলে এখানে এক্ষেত্রে হবে না, সে ছেলেটাকে মানুষ করতে হবে।
দাদু।
তো চলুন বন্ধুরা, গরম গরম বেগুনিগুলো ভেজে নিই আর এক কাপ করে একটু চা খেয়ে নিই। আর রান্নার কথা তো সব আপনাদের আগাগোড়ায় কাজ করতে করতে আপনাদের সঙ্গে গল্প করে বলা সব হয়েই গেল। সেটা মেয়েটার একটুখানি ডিনারে বানাবো ভাবছি, কি বলুন তো, একটু বকলি দিয়ে পরোটা বানাবো। তো দেখা যাক ওরা পছন্দ করে কি না। আর ওরা একসঙ্গেই আসবে, একটু স্মার্ট বাজার ঘুরে আবারও আসবে। দু একটা কোনো গ্রসারি বাকি আছে আনার জন্য। তো মুড়ি বেগুনি তো খাওয়া হয়ে গেল, দু কাপ চা বানিয়ে নিয়ে ঘরে চলে এলাম। বাবি কালকে পরবে বলে ব্লাউজটা সেলাই করতে দিয়ে গেছে, নতুন ব্লাউজ, সেটা একটু সেলাই করে দিতে হবে। কই গো নাও চাটা নিয়ে নাও। তো চলুন বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওর কোনো অংশটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে দেবেন। তো আজকের মতো শেষ করলাম। Good night.